নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর তোমরা দেখছো Sarbani's kitchen. Sarbani's kitchen চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করতে চলেছি। তাহলে দেখো আজকে আমি কি নতুন রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আমি বানালাম doi potol, ভীষণই একটা টেস্টি রেসিপি। তোমরা দেখে নাও আজকে আমি দই পটলটা কিভাবে তৈরি করি। বন্ধুরা, আজকে আমি করছি doi potol। দই পটলের জন্য আমি এখানে পটল কেটে নিয়েছি, গায়ে একটু একটু করে খোসা রেখে দিয়েছি আর দুদিকই চিড়ে দিয়েছি যাতে মশলা টশলাগুলো ভালো করে ঢোকে, সেই জন্য এইভাবে সবকটা পটল আমি কেটে নিয়েছি। নিয়েছি এখানে 10-12টা কাজু আর কিশমিশ নিয়েছি, 1.5 টেবিল চামচ নিয়েছি পোস্ত। এই কাজু, পোস্ত আর কিশমিশ একসাথে আমি বেটে নেব। আর এখানে পরিমাণ মতন আমি নিয়ে নিয়েছি দই, যেহেতু doi potol, আর মশলাপাতি তো দেবই। তাহলে চলো আমি রেসিপিটা তো শুরু করি। আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলেতেও করতে পারো, কিন্তু আমি আজকে সাদা তেলেই করছি। পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ভেজে নেব। পটলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ। পটলগুলোকে বেশ খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখো পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে 80% পটল ভাজার সাথেই কুক হয়ে যায়, সেরকম ভাবে আমি ভেজে নিয়েছি। মিডিয়াম হিট করে ভেজেছি। এবার তুলে নিচ্ছি পটলগুলোকে। দেখো এবার আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই আমি গরম মশলা ফোড়ন দিচ্ছি। দিয়ে দিলাম একটা দারচিনি, 3-4টে লবঙ্গ, 3টে এলাচ আর এক টুকরো জয়িত্রী। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চা চামচের একটু কম, হলুদ গুঁড়ো দিলাম অল্প পরিমাণে, হাফ চা চামচেরও কম, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব।
কয়েক সেকেন্ডে একটু নাড়াচাড়া করব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি কাজু পোস্ত আর কিশমিশের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিতে একটু জল দিয়ে বাকি ধুয়ে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই থাকবে, নাহলে কাজু পোস্ত যেহেতু নিচে ধরে যাওয়ার চান্স থাকে। আচ্ছা, এই সময় আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তোমরা যে যার ঝাল খাও সেরকম পরিমাণ মতন ঝালটা দেবে। দিয়ে এবার আমি ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেবো। দেখো বন্ধুরা, কাজু পোস্ত দিয়েও আমি প্রায় 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করলাম। তারপরে আমি টক দইটা একটু ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দই দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচ কম রেখেই করছি, কেন পুরোটাই কম আঁচেতেই ভালো করে কষাবো, নাহলে দই কাজু পোস্ত এগুলো নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না। দইয়ের বাটিটা একটু জল দিয়ে আমি সেই জলটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, কেন এটা নুন ঝাল টক মিষ্টি দই দিচ্ছি, টক টক হবে, সেই জন্য মিষ্টি একটু না দিলে ভালো লাগবে না, একটু চিনি দিলাম। এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। আচ্ছা বন্ধুরা, আমি একটু আদা বাটাও দিচ্ছি। আদা বাটাটা আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি একদমই ভুলে গেছি। পরে আদাটা যখন দেখছি যে দেয়া হয়নি, আমি বলছি না এই সময় দিয়ে দিই, আদা তো কিচ্ছু হবে না, আর এখন তো ভালো করে কষাবো, কিচ্ছুই হবে না। অতএব আদা বাটাটাও অল্প একটু দিলাম, হাফ চা চামচের মতন দিলাম আদা বাটা, বেশি না। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো দিয়েও প্রায় 2 মিনিটের মতন একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
দেখো আমি মশলাগুলোর সাথে 2 মিনিটের মতন পটলগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। তেল তো ছেড়েই দিয়েছে আর পটলগুলো খুব মশলার সাথে ভালো করে মিশে গেছে। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু গরম জল। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। অল্প করে দিলাম কেন পটল তো ভাজার সাথে সেদ্ধ হয়ে গেছে, আর মশলার সাথে 2 মিনিট আরও কষালাম, অতএব এটা পুরো একদম গা মাখা মাখা হবে, আর জল দেব না। এবার ভালো করে ফুটতে দেবো। তাহলে দেখো
দেখো কমপ্লিট হয়ে গেছে দই পটল।
এবারে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম, অল্প করেই একদম দিচ্ছি। আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি, তোমাদেরকে অনেকবারই বলেছি, বাড়িতেই আমি গরম মশলা তৈরি করি। অল্প করে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার সার্ভ করার জন্য রেডি করব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিলাম আজকের রেসিপি দই পটল। রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তখনই যাতে তোমরা দেখতে পাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।